আগে তিনশো দিয়ে গিয়া তিনশো পঞ্চাশ টাকা লইয়ে এক হাজার ফোন মারিয়ে দে।
এবার হদ দিয়ে বলে ফোনটা মারি দিও।
না না না,
তো এখন সিজন হিসেবে এরকম বৃষ্টি বলে খুবই কম।
অবস্থা খারাপ ভাই, ঠান্ডা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে আছি পটিয়ার ঐতিহ্যবাহী কামাল বাজারের সামনে। তো এখন আমি কামাল বাজার নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতেছি। তো এখন আমি ভিতরে যাচ্ছি, চলুন দেখা যাক। তো এখন আমি পটিয়া কামাল বাজারের সবকিছু আপনাদেরকে দেখাইছি। সামনে এখন কুরবানি ঈদ এসে, তো কুরবানি ঈদ সম্পর্কে আর এগিনোর পেঁয়াজ, শুকনো মরিচ, আদা, রসুন, হলুদ, মানে বিভিন্ন আইটেম এগিন। এর চাহিদা কেমন?
চাহিদা বেশি।
ভাইয়া কি অবস্থা?
অবস্থা খারাপ ভাই, ঠান্ডা।
কামাল বাজারের মাছের চাহিদা কিরকম?
আছে মোটামুটি।
কাঁচা বাজারের চাহিদা কিরকম এখন?
চাহিদা ভালো।
ভালো। শসা, গাজর, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, এর দাম কিরকম?
মোটামুটি সস্তা আছে ভাই।
এখন ওনার মুদির দোকানের ব্যবসা কিরকম চলে?
তো এখন সিজন হিসেবে এরকম বৃষ্টি বলে খুবই কম, নাহলে মোটামুটি ভালো আছিল ব্যবসা, কিন্তু এখন তো বৃষ্টির কারণে কাস্টমার তেমন নয়। তো যে শিল্প করবেন না, প্রিপারেশন লইলাম আরা পেঁয়াজ, রসুন, আদা, সয়াবিন এবং মশলা টসলা লইলে যেরকম প্রিপারেশন লইলাম এরকম, কিন্তু মানে তুলনামূলক কাস্টমার কম।
বাজারের মধ্যে একটা সুবিধা আছে, আপনারা বাজার থেকে মাছ মাংস যেগুলো কিনবেন ওইগুলো আর বাড়িতে কাটতে হবে না। তো দেখুন এখানে কাটা যায়। আমি আঙ্কেল থেকে জানবো। আঙ্কেল কি অবস্থা?
ভালো।
ও তো মাছ কেজি কয় টাকা করে নেন কাটা?
কেজি বিশ টাকা, পনেরো টাকা।
ও তারপর এখানে মাংস কাটা যায়?
জি।
ও তো এখানে আপনাদের চাহিদা কেমন কাস্টমারের?
চাহিদা ভালো।
কেজি কত করে?
কেজি?
হ্যাঁ, কি মাছ এবার?
কেজি সাড়ে তিনশো। রুই মাছ।
রুই মাছ। এবার ডিম আছে না? ডিম হবে না?
ডিম আছে না কি আছে আর দেখি না, আর ভিতর ঢুকি নি।
আমার কাছে কি কি মাছ পাওয়া যায়?
চিংড়ি, কালাকান্দা, পাবদা মাছ, রূপচাঁদা মাছ, রুই মাছ।
ওই এখন ভিডিওতে চাইও, আর যারা যারা কামাল বাজার বাজার ঘুরতে আইও তারা লেখান কামাল বাজারের ভিতরে একটা চার দোকান আছে, তোরা তো একটা বালা হাম করে ফেলিও। এই বাজারের ভিতরে একটা চার দোকান দিও, এর একটা সৌভাগ্য যারা বাজার করতে আইয়ে এখন তারা সুবিধা কেন এর কেন জানতাম।
সুবিধা ঝড় বৃষ্টি হতো রাস্তার জন্য করার, বৃষ্টির পানি গণ্য করার জনতা এর বইয়ের শান্তি চা নাস্তা হাইত পারে।